এ গোয়ালিনি, এটা কি হচ্ছে? হ্যাঁ,
কি হচ্ছে আমিও নিজে জানি না। আমি দুধ দুইতে এসে দেখি মা বলে দুধ খেয়ে নিয়েছে, কি করবে বলো তো?
এই খেয়ে দাঁড়িয়েছে, এই লাথি মারবে
আহ নাম ধরে আছে। আহ শ্যামলি, তোর কত দুধ।
এই না না থেকে আপনি দুধ টেনে আসবে। এই যা যা যা, কালিকাল একে দুধ নেই, কি যে করিস তোরা, আমার ভালো লাগে না জানো।
তুমি ওটা দিচ্ছ, আমি তোমার দিকে দেখতে গিয়ে আমি এভাবে টানতে গেছি, ব্যাস পড়ে গেছে।
হ্যাঁ যা যা যা,
এ গোয়ালিনি, এটা কি হচ্ছে? হ্যাঁ,
কি হচ্ছে আমিও নিজে জানি না। আমি দুধ দুইতে এসে দেখি মা বলে দুধ খেয়ে নিয়েছে, কি করবে বলো তো?
কি হবে বলো তো তোমার? তুমি কি বিন্দাস রয়েছো নাকি? গরুগুলো দুইবে তো, দুধ দুইবে তো?
দুই বলে তো এসেছি, দেখো বালতি সব রেডি রেখেছি, তেল সব কিছু।
তা পাক খাচ্ছ কেন এরকম?
শ্যামলির দুধ খেয়ে নিয়েছে, শ্যামলির দুধ খেয়ে নিয়েছে।
হ্যাঁ, কে?
দেখো শ্যামলির বাচ্চা লালটুস।
ও সেই জন্য দেরি করছো, ওয়েট করছো,
হ্যাঁ হ্যাঁ, লালটুস, ওর নাম হচ্ছে লালটুস।
সেই জন্য দেরি করছো?
হুম, বুড়ো গোয়ালিনীর অবস্থা দেখো, বুড়ো গোয়ালিনী পুরো শেষ। দেখো ওর বাচ্চা, দেখেছো কিরকম দুধ নেই, কতটা নরম নরম। দেখা যাক তাও। চলো দুধ ভাই, লালটুস।
বাছুর ছাড়ি
হুম, এই চল, চল।
যা খেয়ে খেয়ে নে,
বোতলে তেল নেই।
যা আছে না তারে দাঁড় আনছি।
কি হলো ব্যাপারটা? শ্যামলি এরকম লাথি মারছে কেন?
বড় করে বলে সবই
তুমি টানতে পারবে ওকে? তুমি একটু এটা দেখো যে সব বাটে মুখ দিচ্ছে কিনা।
দিচ্ছে, একটা দেয় না।
একটাতে দেয় না কিন্তু। টানবো? One two three.
কোথায় না যাবি? এইটা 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 ওখানে খ আছে, তা দে সব।
এর দড়ি কিন্তু ছিঁড়ে যাবে মা। দাঁড়া।
হ্যাঁ শ্যামলী আবার কি করে দেখা যায়। ওমা মাছে দাঁড়াবে কেন? কি হচ্ছে এরকম করছে কেন? ওই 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 ওই
জ্বর হবে।
বুঝবো কি করে দুই পাশে?
হুম ওই পাশে দাঁড়ান যাই
হুম লাগবে না
না
ওখানে আবার দেখেছো উঁচু নিচু।
না
ওইখানে ওই পেয়ারা গাছটা কাটার পরে এত অসুবিধা হয়েছে দুধ না। লিচু গাছ আর পেয়ারা গাছই ভালো। কি রে তোর বাটে দুধ কই? সব খাইয়ে ফেলেছিস তোর মেয়ের?
খেয়ে গেছে না? হ্যাঁ আজ আর কারো দুধ দিতে পারবো না।
ওই
আমার এই যে খেয়ে আর মার কাছে দাঁড়িয়ে আছে। বাবা তাহলে পাঁচটা দুধ পাবো।
আর অত বড় বাচ্চা খেয়েছে মানে কম ব্যাপার।
ওরা খুশিয়ে নিয়ে গেছে।
হুম
আমি সব খেয়ে থাকলো থাকবে না তো খেয়ে ফেলে দেবো।
দুধ নেই দেখো। হ্যাঁ মা ঠিক করিস নি এটা শ্যামলী। দাঁড়া, শ্যামলির বাটে সত্যি দুধ নেই।
ও বাবা রে, মেরে ফেলেছে রে।
কি করলে?
ও করে গোটা থেকে আমার এখানে গুটিয়ে দিল। ওই একা শাড়ি হয়েছে,
তুমি শুধু গোতনি খাও ওদের,
পাতাগুলো পুড়িয়ে দিচ্ছি, ফেলে দিচ্ছি, আর মেয়ের কোথা থেকে আমারে গুটিয়েছে।
তুমি ওদের গুতনি খেতে খেতে গেলে।
বড় হয়ে গেছে না দুটো খাব দুধ। হুম শিখে গেছে তো,
সব শিখে গেছি, সব শিখে গেছি।
সব শিখে গেছে।
সেই তো
কাল রান্না করেছে জানা, ভাগনা আমার তৃপ্তি করে খেয়েছে। এত সুন্দর রান্না করে যাই, আরে কি সুন্দর রান্না হয়েছে। সব নিরামিষ রান্না, সব খাওয়ার মতো। ডাল সবজিটা তো চেটে বেছে খাচ্ছে। তিন বাটি ডাল খেয়েছে আমার ভাগনা, ওই বড় বাটি।
না, অত প্রশংসা করতে হবে না।
আর এক বাটি, এই বড় বাটির এক বাটি তেতো দিচ্ছে পুরোটাই।
হ্যাঁ,
হ্যাঁ খারাপ হলে নুন টান হলে
যদি একটু নুন পড়ে যেত ঠাম্মা, যদি একটু নুন বেশি হয়ে যেত বাবা রে সে কি করতো। হ্যাঁ
নুন খেতে পারছি কম হয়।
তা তুমি খুশি তো, তোমার শাশুমা হচ্ছে এত প্রশংসা করছে?
এত খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, কালকে থেকে তো খুব প্রশংসা করছে।
আটটা রান্না করেছে, আটটা জিনিসই ভালো হয়েছে।
अच्छा।
এই খেয়ে দাঁড়িয়েছে, এই লাথি মারবে।
আহ নাম ধরে আছে। আহ শ্যামলি তোর কত দুধ, আমি তোর দুধে দুধ দেখে আমি পাগল হয়ে যাচ্ছি।
গোয়ালিনি আজকে ফেল।
হ্যাঁ দেখো মাছি পড়ছে, দেখো দুধের ভেতরে, এই মাছিগুলো কামড়াচ্ছে।
হ্যাঁ,
এই কেরা সাইকেল নিয়ে যাচ্ছে, পড়ে গেছে জানিস তারা দুটো মেয়ে দুম করে, ওরা পুরো প্রেস্টিজে পড়ে গেছে।
দুধ হয়নি আর তুমি কন্টিনিউয়াসলি হেসে যাচ্ছ।
ওই দেখো দুধ হয়নি বলে আমি কাঁদবো। দুধ হয়নি। হ্যাঁ ছাড়ো, মশাই পুরো ছিঁড়ে খেয়েছে। এত মশা না এ সময়, এত মশা হয় কেন কে জানে। আয় গুটগুটি না ঘুলঘুলি, এর নাম কি জানো ভুলে গেছি।
গুড়গুড়ি চল
গুড়গুড়ি, হ্যাঁ গুড়গুড়ি। কই কই তেলের বোতলটা কই,
ও ফেলে দিছি, এইটা এই তেলটা ঢেলে ও এই ফেলে ও রেখে এসেছি, এইটা ফেলে দেবো না,
কোথায় ফেলেছো? হ্যাঁ এটা ফেলে দাও, এই বোতল তেলটা দিয়ে দেবো দাও, বাজে হয়ে গেছে বোতলটা ফেলে দাও।
তেলটা নিয়ে ঢেলে নে।
আয় তোর জন্য আগে থেকে আমি হাতে করে তেল নিয়ে রেডি আছি, তুই আমার আজকে রক্ষা কর দুধ দিয়ে।
দেখো তেলটা দিয়ে পড়ে গেল, টুপিয়ে টুপিয়ে সব পড়ে গেল, এই তো তলারে পড়ে গেল।
ওই হাত দিয়ে কোথায় বালতি আনবো তো, টানতেও পারে না।
হ্যাঁ শক্তি আর নেই,
হুম কিছু নেই, সত্যি বার করো। ওই ওই বাটি এখনো মুখই দেয়নি। এই দাঁড়া,
না দেখবে আপনি দুধ টেনে আসবেন। এই যা যা যা, কালিকার একে দুধ নেই, কি যে করিস তোরা, আমার ভালো লাগে না জানো।
তুমি ওটা দিচ্ছ, আমি তোমার দিকে দেখতে গিয়ে আমি এভাবে টানতে গেছি, ব্যাস পড়ে গেছে।
হ্যাঁ যা যা যা
আরে শ্যামলের দুধ নেই হাতে।
যা, আজকের আর কারো দিতে হবে না, বাচ্চাগুলোরও দিতে পারবো না।
ইস দুশো মতো দুধ হয়েছিল।
যা
ছি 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 ছি, কি হলো এটা? তুমি কাঁদতে বলেছিল, কাঁদতে বলেছিলে যে সত্যি এবার কান্না করতে হবে। ছি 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 ছি, ও কি হলো?
কাঁদো, ভালো করে কাঁদো। আমার কথা তখন তো শুনলে না, তখন কাঁদলে না। কাঁদো।
মা ওই পাতাগুলো দিতে হবে কেন? মা পাতাগুলো দিচ্ছে আর ও নড়ে গেছে, আমি ওর দিকে দেখতে গেছি।
পাতাগুলো ওর জন্য আমি রাখি না, এগুলো ও লাফায় বলে এগুলো দিয়ে রাখলে নীরবে গাই দেওয়া যাবে।
তুমি পাতাগুলো দিয়েছো, তুমি পাতাগুলো দিয়েছো আর ও সরে এসছে, এবার ওর দিকে দেখছে আর আমি বালতিটা টানছি, ব্যাস পড়ে গেল।
হ্যাঁ তারপরে গাই পিয়ে গেছে সকালে,
অল্প দিলে তাও তোমার সবটাই ধরে পড়ে গেছে না।
একটাই
ধবলি তুই রক্ষা কর মা।
কত দুধ আর দেবে এখন? এক পাঁচশো করলো তখন পাঁচশো এক কেজি দুধ গেল, পাঁচশো কেন সাতশো দুধ খেয়ে ফেলেছে সকালে,
না এটা পাঁচশো না দুশো মতো, দু আড়াইশো মতো ছিল।
আড়াইশো মতো খেয়ে ফেলেছে সব।
এই এত মশা
ওই খাওয়া দিলে তো ও নীরবে এইবার দাঁড়িয়ে থাকবে, আর উৎপাত করে না।
এই মাছি থাকছে দেখ।
জানে না কি করবে, খড়ের গল্লাতে
সেদিন জ্যাঠামশাই দুধ দিয়ে গেছে তো, গেছে কতক্ষণ পর্যন্ত ছিল জানো?
খুব জোরসে টেনেছে তাই ব্যথা ফেলে টানো না। হ্যাঁ ঘো হ্যাঁ ঘো হ্যাঁ ঘো।
अरे कहना क्या चाहते हो?
ও কি মশা রে বাবা, মটন জ্বালিয়ে দুধ দিতে হবে।
আর নেই,
না সামনের বাটি শেষ,
পাটা কিন্তু আগিয়ে দিয়েছে, ফের ফেলে দেবে।
সামনের এটা খুব বাজে হয়ে গেছে। দেখেছিস দেখেছিস আজকে কি শুরু করেছে? এই
বন্যা,
হ্যাঁ
মা এক দৃষ্টিতে বালতির দিকে তাকিয়ে আছে।
মারবে নাকি?
হ্যাঁ,
এই তো ঝাড়াবো, এইটা যদি একবার তো ফেলে দিবি, এইবারে পড়ুক, এইটাতে ঝাড়াবো।
खत्म।
আমি কি করবো দেখো শুধু ধবলি কেমন করছে।
ঝাঁটাতে ঝাড়ায় আর আমি খড়ের গল্লাতে ঝাড়াবো।
আমাকে ভূত ধরেছে যে তুমি ঝেঁটা দিয়ে ঝাড়াবে?
তোমার দুধের কাঠি ফেলে দিলি কেন?
ওই দেখো কি বড় বড় মশা,
এই পড়বে পড়বে।
ও জ্বলিয়ে দিচ্ছে।
তোমার কপালে আজ কষ্ট আছে।
কারণ নজর লেগেছে।
গুটিয়ে বসেছিল,
বাছুর আবার ডিটিএ বসে থাকে?
হ্যাঁ ওই
খাওয়া হয় না কখন থেকে, একটা না গুটিয়ে বসে আছে।
ডিটিএ মানে কি? হ্যাঁ বর্ণা, মায়ের কাছ থেকে কথাগুলো শিখে নাও।
ওই তো কিছু কিছু রক্ত পড়ে,
যেরকম সব কিছু রপ্ত করেছো, কথাগুলো রপ্ত করো। ওই দেখো হাসছে, দেখো।
ডাঁশ ডাঁশ মাছি দেখেছিস?
হুম,
ডাঁশ মাছিরা যেরকম করে কোথায় গুড় আছে ঠিক লক্ষ্য করে সেখানে গিয়ে বসবে, সেইটারে বলে গুটিয়ে থাক ডাঁশ মাছি।
রক্ত করো।
ডাঁশের মতো চেয়ে আছিস কেন? মনে করছে আমাদের দুধ দুয়ে ওরা খাচ্ছে, বিক্রি করছে, আমাদের আমাদের পেটে যায় না।
দাঁড়া আজকে তোদের মজা দেখাচ্ছি।
তবে রে ঠিক দড়ি খুলে মজা দেখিয়ে দিল খেয়ে। আমি বারে তুই মার কাছে দাঁড়িয়ে আছিস দুধ খেয়ে?
তোর গন্ধ তোর মুখে।
একটা হাম খেয়ে নাও। যে
মা খেতে দেয় না গোটায়, তো গুঁতোতে গেছে আমার গতিয়ে দিল। হ্যাঁ এই দেখ কি করেছে।
আমার মনে হয় মাছি ঢুকেছে গলায়। বলছি একটা হাম খেয়ে নাও। ওই দেখো মুখ বাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আদর করতে বলছি।
বাবা পালাই আমি, দুধ ফেলে দেবে তখন তখন। চুল টুল পুরো দেখো আমার লেজ দিয়ে মেরে মেরে কি করলো। ছি, সব দুধগুলো পড়ে গেল দেখো, দু আড়াইশো দুধ এই লোকটার জন্য পড়েছে। ও বললো হাসছো কেন হাসছো কেন, হাসিটা সহ্য হলো না। সেরকম মশা বাপরে, কতটুকু দুধ দেখো। আজকে আর কাউকে দেওয়া চলবে না, আজকে বাড়িতেই খাবো আমরা। আর তারপরে আজকে পিঠে হবে, দুধ দেওয়া যাবে না কাউকে, পিঠে খাবো। তো চলো। ও মা, আজকে কি কাউকে দুধ দেবে?
আর দেবো সব পড়ে গেল, আর কি দেবো?
পিঠে খাবো তো, পিঠে ও পিঠে খেতে হবে, আয় তাহলে এবার যাই। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিই।
পাটি সাপটা গোলা বিলতে হবে না, পাটি সাপটা নারকেল পিঠে, পুলি পিঠে,
হ্যাঁ তো চলো আমি এবার পিঠে খাই, আর তোমরাও সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আজকের মতো এখানে টাটা, সবাই পিঠে খেতে এসো।
পিঠে খেতে আসতে পার।